আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা জানো ইতিমধ্যেই তোমাদের গুচ্ছের তৃতীয় মেধা তালিকা প্রকাশিত হয়ে গেছে এবং ভর্তি কার্যক্রম শেষ হয়ে গেছে। তো তোমরা এখন অপেক্ষমান রয়েছো যে তোমাদের গুচ্ছের চতুর্থ মেরিট কবে দেবে, এবং তোমরা অনেকেই ডিপ্রেশনের মধ্যে আছো যে চতুর্থ মেরিটে কেমন পজিশন থেকে চান্স হবে বা এবছর টোটাল কয়টি মেরিট দেবে। বা তোমরা অনেকেরই আবার প্রশ্ন করেছো আমার কাছে যে এবছর এত কম টানার কারণ কি। তারপরে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আমাকে অনেকেই জানিয়েছে যে ওয়েটিং থেকে চান্স পাওয়ার সম্ভাবনা কেমন বা কত পজিশনে থাকলে একটি সাবজেক্ট নিশ্চিত পাবো। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভাইয়ার ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তোমরা যারা টেনে টেনে ভিডিওটি দেখো তোমরা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারো না, যার কারণে তোমরা এক ভিডিও বাদ দিয়ে আর এক ভিডিও স্ক্রল করতে থাকো। তো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমে আসি যে তোমাদের গুচ্ছের চতুর্থ মেধার তালিকা কবে দেবে। তো আমরা যদি এই দিকে বিবেচনা করি তাহলে আমরা পূর্বের কয়েকটি দিক আমরা দেখি। প্রথম মেধা তালিকা দেওয়ার কতদিন পর দ্বিতীয় মেধা তালিকা দিল, বা দ্বিতীয় মেধা তালিকা দেওয়ার পরে তৃতীয় মেধা তালিকা কতদিন পর দিল। তো দেখা যায় যে এর মধ্যে আর তোমাদের গ্যাপ রয়েছে প্রায় 10 থেকে 12 দিনের মতো করে গ্যাপ রয়েছে। যেমন তোমাদের 28 তারিখে একটি মেধা তালিকা প্রকাশ করেছিল এবং পরবর্তীতে তোমাদের 8 তারিখে একটা মেধা তালিকা প্রকাশ করেছিল। এখানে তোমাদের ডিফারেন্স ছিল হচ্ছে 10 দিন। তো তোমাদের যেহেতু 8 থেকে 10 তারিখ, 10 তারিখের পর সরি তোমাদের 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত ভর্তির ডেট ছিল, তাহলে তোমরা ধরে নিতে পারো যে তোমাদের চতুর্থ মেধা তালিকা 15 থেকে তোমাদের 18 জুলাই এর মধ্যে তোমাদের চতুর্থ মেধা তালিকা দিয়ে দেবে এবং সমূহ সম্ভাবনা রয়েছে। এবং যদি সর্বোচ্চ দূরে যায় তাহলে তোমরা ধরে রাখতে পারো 20 জুলাই পর্যন্ত যাবে, এর মধ্যে তোমাদের চতুর্থ মেধা তালিকা দিয়ে দেবে। তো তারপরে তোমাদের যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে তোমাদের এবছর কয়টি মেরিট দেবে। তো তোমরা অনেক ভিডিও দেখেছো, অনেক ভাইয়া অনেক স্যার অনেকেই বলেছে যে এবছর 4টা 5টা 6টা 7টা এক একজন এক এক ভাবে মন্তব্য করেছো। তো আমি তোমাদেরকে অ্যাকচুয়াল তথ্য দেওয়ার চেষ্টা করব। গুচ্ছের ওয়েবসাইটে তারা একটি তথ্যের মাধ্যমে জানিয়েছে যে এবছর তারা 4টি মেধা তালিকা দেবে এবং আসন ফাঁকা থাকা সাপেক্ষে পরবর্তীতে মেধা তালিকা দিতে পারে। তবে তোমাদের 4টি মেধা তালিকা দেওয়ার পর তোমাদের চূড়ান্ত ভর্তি শুরু হবে এবং চূড়ান্ত ভর্তি শুরু হওয়ার পরেও যদি কোনো ইউনিভার্সিটিতে হিউজ পরিমাণ আসন ফাঁকা থাকে তাহলে শিক্ষার্থীদের কথা বিবেচনা করে পরবর্তীতে মেরিট দিতে পারে। তবে এর মধ্যে অনেকগুলো ফ্যাক্টর কাজ করবে, যেমন অন্যান্য জায়গায় ভর্তির ক্ষেত্রে অনেক স্টুডেন্ট চলে যাবে, তারপরে যদি একটা হিউজ অ্যামাউন্টে লার্জ স্কেলে যদি সিট ফাঁকা থাকে সেই ক্ষেত্রে তারা পঞ্চম মেধা তালিকা দেবে। আর নয়তো তোমাদের চতুর্থ মেধা তালিকা দেওয়ার পর চূড়ান্ত ভর্তি যখন শুরু হবে তখন স্পেসিফিক ভাবে বিশ্ববিদ্যালয়গুলো যদি আসন ফাঁকা থাকে, দেখা গেল 50টা আসন ফাঁকা রয়েছে, তারা সেই আসনের বিপরীতে তাদের নিজস্ব নীতিমালা অনুযায়ী গণবিজ্ঞপ্তি দেবে। তো এখন কথা হচ্ছে আমি যে বললাম যে তোমাদের 4টি মেধা তালিকা দেবে, এটার প্রমাণ কি? তো তোমরা যে স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছ, এখানে দেখো গুচ্ছ কর্তৃপক্ষ, ভর্তি কর্তৃপক্ষের সুন্দরভাবে জানিয়ে দিয়েছে তারা 4টি মেধা তালিকা প্রকাশ করবে। তো তারপরে তোমাদের যে প্রশ্নটি ছিল এবছর এত কম টানার কারণ কি? তো এবছর কম টানার অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। তার মধ্যে প্রথম ফ্যাক্টর হচ্ছে তোমাদের তৃতীয় মেধা তালিকার সাথে কম্বাইন করে তোমাদের কোটার রেজাল্ট দিয়েছে, কোটা। তো এই কোটার রেজাল্ট দেওয়ার কারণে তোমাদের দেখা গেছে যে তোমাদের ওয়েটিং ছিল 20, পরবর্তীতে তৃতীয় মেধা তালিকা যখন দিয়েছে তখন ওয়েটিং হচ্ছে 20 থেকে 18 হয়েছে। এত কম কেন হলো? তো তোমাদের এটার অনেকেরই প্রশ্ন। তো এটার মেইন ফ্যাক্টর হচ্ছে কোটা, এবং তার মধ্যে তোমাদের ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনেকে যারা একদম শেষের দিকে পজিশনে সাবজেক্ট পেয়েছে, তারা হয়তো অনেকেই সুইচ করে গুচ্ছতে ভালো সাবজেক্ট পেয়েছে সেখানে চলে আসছে। তো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তবে তোমাদের মেইন ফ্যাক্টর হচ্ছে তোমাদের তৃতীয় মেধা তালিকার সাথে কোটার রেজাল্ট কম্বাইন করে দেওয়ার কারণে তোমাদের একদম কম মেরিট টেনেছে। তো তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ছিল হচ্ছে যে ওয়েটিং থেকে চান্স পাওয়ার সম্ভাবনা তোমাদের কেমন? তো আমরা যদি এই দিকে বিবেচনা করি তাহলে তোমরা দেখতে পারবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখনো ভর্তি কার্যক্রম চলমান। তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2টি মেরিট দিয়েছে, যদি তাদের আসন ফাঁকা থাকে তাহলে তারা আরো একটি মেরিট দেবে। এবং তোমাদের সব থেকে বড় যেটি সেটি হচ্ছে ডিসিইউ, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, অর্থাৎ 7 কলেজের এখনো কিন্তু সার্কুলার প্রকাশিত হয়নি। যদি এখানে সার্কুলার প্রকাশিত হয় এবং ভর্তি পরীক্ষা তো অনেক শিক্ষার্থী দেবে, তো অনেকেই এখান থেকে সুইচ করে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চলে যাবে, তখন একটা হিউজ পরিমাণ আসন জিএসটি তে ফাঁকা হবে। সো এই জিএসটি তে এই আসন ফাঁকা হওয়ার পর তখন তারা একটি, যখন অনেক আসন ফাঁকা হবে, তোমাদের আমি একটু আগেও বললাম যে যখন অনেক আসন ফাঁকা হবে তখন তারা ফাইনাল ভর্তির পরেও তারা একটি বিশেষ মেরিট দিতে পারে। তো তোমাদের ওয়েটিং থেকে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক রয়েছে। তো এর মধ্যে কথা হচ্ছে যে তোমার কেমন পজিশনে থাকলে তুমি পরবর্তীতে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে বা কত পজিশনে থাকলে তুমি একটি সাবজেক্ট পাবে। তো আমরা যদি এদিকে বিবেচনা করি তাহলে মনে করো যারা বেশি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছে, এই কথাটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, যারা দেখা গেছে জিএসটি তে 19টা বিশ্ববিদ্যালয়ের অলমোস্ট 15 থেকে 16টা ইউনিভার্সিটি চয়েস দিয়েছে এবং তাদের মেরিট পজিশন একটু দূরে, তো তাদের চান্স পাওয়ার পসিবিলিটি কেন বেশি? এবং তারা চয়েস দিয়েছে হচ্ছে বি ও সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো, বি ও সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো। এবং অনেকেই আছে যারা মেরিট পজিশন দূরে, কিন্তু তারা চয়েস দিয়েছে হচ্ছে এ ক্যাটাগরি ইউনিভার্সিটি, অর্থাৎ ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এই টপ টপ ইউনিভার্সিটি চয়েস দেওয়ার কারণে তাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশ কমে যায়। আমি কিছুদিন আগে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটি হচ্ছে তোমাদের 11K position থেকে সাবজেক্ট পেয়েছে, অথচ 9K position থেকে সাবজেক্ট পায়নি। এর একটি কারণ হচ্ছে সে হচ্ছে টপ ইউনিভার্সিটিগুলো চয়েস দিয়েছে এবং যার 11K position সে অনেকগুলো বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছে, সাথে হচ্ছে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো ছিল মানে সব সাবজেক্টগুলো সে চয়েস দিয়েছে, যার কারণে তার সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিতে সে অনেক এগিয়ে গিয়েছে। তো আশা করি তোমাদের বিষয়টি বোঝাতে পারলাম যে এই কম বিশ্ববিদ্যালয় এবং বেশি বিশ্ববিদ্যালয় চয়েস দেওয়ার কারণ কি বা এখানে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিটা কতটুকু। তো তারপরে তোমাদের যেটি বলবো সেটি হচ্ছে যে কত পজিশনের মধ্যে থাকলে তোমরা গুচ্ছে একটি সাবজেক্ট পাবে। তো তোমরা যদি লক্ষ্য করো এ ইউনিটে তোমরা যারা 18 থেকে 20K পজিশনের মধ্যে রয়েছে, তোমরা ধরে রাখতে পারো গণবিজ্ঞপ্তি দিক আর বা চতুর্থ মেরিট দিক। চতুর্থ মেরিটে তোমাদের বেশি দূরে, অনেক দূরে যাবে, কারণ তোমাদের থার্ড মেরিটে তোমাদের যে কোটার রেজাল্ট কম্বাইন করে দিয়েছিল তার কারণে অনেক কম মেরিট টানছে, কিন্তু চতুর্থ মেরিটে তোমাদের আশা করি অনেক বেশি দূরে পজিশন যাবে এবং তোমাদের শেষ পর্যন্ত গণবিজ্ঞপ্তিতে তোমরা 18 থেকে 20 এর মধ্যে সাবজেক্ট পেয়ে যাবে। তো তারপর আসছে বি ও সি ইউনিট। তো বি ও সি ইউনিটে যেহেতু আসন সংখ্যা অনেক কম, বি ও সি ইউনিটে আসন সংখ্যা কম, তো যার কারণে এখানে তোমরা ধরে রাখতে পারো যে 5K থেকে 6K এর কাছাকাছি, হয়তো 6K যাবে না, ধরো তোমরা 5800 এই পর্যন্ত পজিশনের মধ্যে যারা রয়েছে, তো তোমরা ধরে রাখতে পারো শেষ পর্যন্ত অর্থাৎ গণবিজ্ঞপ্তিতেও হলেও তোমরা একটি সাবজেক্ট পেয়ে যাবে। তো তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো তোমাদের কাছে যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় এবং গুচ্ছ রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে ভাইয়ার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।